কেমন হলো মাঠ?
স্যার কোনো রকমে পাস করে গেছি, এই এক সেকেন্ডে পাস করেছি, 3:59 হয়েছে। মানে আমি পারছিলাম না কোনোভাবে।
বেশ, খুবই ভালো, খুবই ভালো। মানে তুমি মানে তোমার তো পায়ে ব্যথা ছিল, লাস্ট টাইম ঘরে কত ছিল, তুমি যে পাস করেছো এটাই অনেক বড় কথা।
হ্যাঁ।
তোমার পায়ে ব্যথা নিয়ে তুমি পাস করেছো, টাইম হবে না, তুমি 3:59-এ পাস করেছো, মানে তুমি পাস, তার মধ্যে পাস করলেও পাস।
মানে সে কী হয়েছে, কাল রাতে সারা রাত ঘুম নেই টেনশনে। এবারে আমি কোনোদিন টাইম দেখে মাঠ করিনি, এর আগে যতবারই মাঠ করেছি, লেডিতে মাঠ করেছি, কেটিতে মাঠ করেছি, কোনোবারই আমি না টাইম দেখে করিনি। এবারে টাইম দেখে করছিলাম ওই কয়েকদিন, সেই জন্যই বেশি ভয় করছিল। আমি তো টাইমে পারিনি, ওই 4:40-45-এ আমি লাস্ট করেছি।
4:45 থেকে তোমার কমে দাঁড়ালো মানে 3:59, মানে তুমি বিশাল কামব্যাক করেছো, মানে সত্যি, মানে মানে তুমি মোটিভেশন। এই আজকে সকাল থেকে দেখছি প্রচুর নেগেটিভ ভিডিও ছড়াচ্ছে চারিদিকে যে কেউ পাস করছে না, কিন্তু আমার যেটা মনে হয় যারা মাঠে মেহনত করেছে, মাঠে খেটেছে, তারা কিন্তু
মানে মোটামুটি পরীক্ষার পরে যারা খেটেছে, মানে পরীক্ষা দিয়ে আসার পরে, তারা মোটামুটি পারবে। আর কাটছে কেমন জানো তো, ঠিক 2-3 সেকেন্ডে কেটে যাচ্ছে।
অ্যাকচুয়ালি কাদের কেটেছে বলো তো, যারা খুবই কম প্র্যাকটিস করেছে, এই দু একদিন প্র্যাকটিস করেছে কি এক সপ্তাহ 10 দিন, তাদের কাটছে।
হুম। কী বলছো, কী বলছো?
অ্যাকচুয়ালি যেটা আমি দেখলাম ভিডিওগুলো, যাদের কাটছে তারা মানে কোনোদিন সেইভাবে প্র্যাকটিসই করেনি, মানে মাঠে যায়নি।
না, আমি মেদিনীপুরে যেটা দেখলাম, হ্যাঁ মেদিনীপুরে যেটা দেখলাম, যারা মোটামুটি কিছুজন হাঁটছে, কিছুজন হাঁটছে, এবারে হাঁটাটা ঠিক মানে তারা প্র্যাকটিস করেনি। এবারে কিছুজন আছে মানে ঠিক 2-3 জন হয়তো পাস করছে, কি তিনজন চারজন পাস করছে, তারপরে ঠিক আর এইরকম 3-4 জন আরও থেকে যাচ্ছে যারা হচ্ছে একদম কাছাকাছি এসে কেটে যাচ্ছে।
হ্যাঁ, এটা এটা দু একজনের হয়েছে প্রথম দিন বলে একটু মানে পাশের হারটা কম, কিন্তু কাল থেকে আশা করি পাশের হার বেড়ে যাবে মেয়েদের। উম
আর সত্যি কথা বলতে কি, আমাদের মেদিনীপুরের মেয়েরা এতটা অ্যাক্টিভ নয় এগুলোতে, এগুলো বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এগুলার মেয়েগুলো প্রচুর পারবে। আজকে তো মেদিনীপুরটাই বেশি দিয়েছে দেখলাম। কী বলছো?
সব জায়গাতে সমান ডেকেছে।
ও আচ্ছা।
ঠিক আছে, তুমি চাপ নেই, বাড়ি ফিরছো তো?
হ্যাঁ, এই বাড়ি ফিরে আমাদের কিছুটা আসার পরে আমি ভাত খেতে বসছি, খাওয়া হয়নি সকাল থেকে কিছু, গিয়ে ভাত খাচ্ছি।
না না, খেয়ে নাও, খেয়ে নাও। কংগ্রাচুলেশন এবং অগ্রিম শুভেচ্ছা আগামী হবু পুলিশ, ঠিক আছে? যারা মাঠে পাস করবে তাদের 99.99.9% তারা সিলেক্টেড lady constable.
মানে যা টেনশন হয়েছে, আমি এর আগে চারবার মাঠ করেছি, আমার কোনো টেনশন হয়নি, মানে এবারে যে টেনশনটা হয়েছে।
এর আগে চারবারই তো পাস করেছিলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবগুলোই পাস করেছি, কিন্তু কোনোবারই আমি এত পরিশ্রম করিনি, এবারে যা পরিশ্রম করেছি হয়তো বেশি।
বেশ বেশ, তার তোমার তো পায়ে ব্যথা ছিল, 3 দিন আগেই তো তোমায় বললাম রেস্ট নাও, রেস্ট নাও।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ওই ডিসেম্বরের 29, 30 প্রচুর পায়ে ব্যথা ছিল আমার।